2026 সালের Eid collection, Eid collection, Eid collection আসতে হবে কোথায়?
Hit collection,
দিলখুশ কালেকশনে। কিন্তু তাওয়াক্কালের একটা মাল, জি একদম গর্জিয়াস একটা এই দোপাট্টা ভাইয়া, জি মেড ইন পাকিস্তান লিখে দিছি, জি কাঠের কাজ করা, ঠিক আছে, নেটের উপরে কাজ করা পাচ্ছেন, হাতা সহ কাজ করা পাচ্ছেন এগুলোর প্রত্যেকটার।
wow design, হ্যাঁ দেখার মতন একটা ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে দুপাট্টাটা। ওকে, এটা তাওয়াক্কাল। এই যে দেখেন, আচ্ছা একদম রং কস কালার গ্যারান্টি।
2026 সালের ঈদ উপলক্ষে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান এই ভিডিওটি আপনাদের। দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকার ইসলামপুরে।
জন্য
ঢাকার ইসলামপুরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট বাবুলী কমপ্লেক্স। এই মার্কেটে রয়েছে শত শত পাইকারি শপ। আপনারা যারা কম দামে ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আমরা আজকে যে শপটিতে যাব তাদের প্রতিষ্ঠান হচ্ছে দিলখুশ।
দেখবেন ভাই
এদের এখানে ইউনিক ডিজাইন এবং আপডেট ডিজাইন নিয়ে তারা কিন্তু ব্যবসা করে। বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে। আর হ্যাঁ, যারা মূলত পাইকারি নেবেন তারাই এই ভিডিও দেখে যোগাযোগ করবেন।
থাকবেন।
এখানে কোনো প্রকার খুচরা বিক্রি হয় না এবং এই মার্কেটে কিন্তু বিশাল একটি পাইকারি মার্কেট। তো আমরা আবারও চলে এসেছি দিলখুশ কালেকশনে। চলুন ভাইদের কাছ থেকে কিছু কালেকশন দেখে নেই।
তো আলামিন ভাই, শুরুতে আজকে আমাদের কি কি দেখাবেন?
আজকে দেখাবো ভাই, দেখেন এটা আমাদের একটা নতুন মাল আসবে, নূরে হায়া।
নূরে হায়া,
জি জি, আপনাদের জানতে হবে যে এই ডিজাইনগুলো এখন কিন্তু বর্তমানে প্রচুর হিট চলতেছে, এই ধরনের লেজার কাট করা এক্সট্রা প্যানেল যেগুলো থাকে, জি একদম প্রচুর হিট এগুলো ভাইয়া।
ওকে, full running product, ওকে। আচ্ছা,
সম্পূর্ণ আপনি হাতায় কাজ করা পাচ্ছেন, এগুলোর উপরে কাজ করা হবে, অল ওভার ওড়নায় কাজ করা, জি
এটা হচ্ছে দুপাট্টাটা, ওড়নাটা ফুললি কাজ করা থাকবে, ফুল পাঁচাতের।
একদম লম্বা পাঁচাতে হবে বড় ভাই, একদম 2.5 হাতি বহরের হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, কালার দিবেন কয়টা ভাইয়া?
কালার দিব ভাইয়া অনলি 4টা করে ভাইয়া।
চারটা কালার।
আপনাদের খুবই ভাইরাল একটা প্রিন্ট, আপনার এগুলা 650 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পাচ্ছেন 1000-এর ভিতরে, দাম এগুলো অনেক কম।
আচ্ছা আচ্ছা,
আপনার অবশ্যই একটু আমাদের স্ক্রিনশট দিবেন, এগুলো দাম বলে দিব। এটা কিন্তু ভাই সামনে কাজ করা আছে, পিছনে কাজ করা আছে ভাইয়া, হাতা সহ অল ওভার কাজ, ঠিক আছে।
ওকে, জি জি, আচ্ছা, জি
এগুলো আপনি অনায়াসে ভাই 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন।
জি।
আপনি করলে আপনার এখানে 400-500 টাকা অনায়াসে থাকবে ইনশাল্লাহ।
এই যে ডিজাইনটা দেখেন, হ্যাঁ, ওড়নাটা সম্পূর্ণ টার্সেল করা।
এই দেখেন দোপাট্টা, জি ঠিক আছে, জি জি ভাই, এটার ভিতরে অনলি 3টা কালার, আপনারা 3 পিস নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা, এটার মধ্যেও তো কালার হবে তাই তো? আচ্ছা,
এই 3টা কালার পাবেন, অনলি 3টা কালার, ঠিক আছে।
ওকে, ঈদ কালেকশন।
ঈদ কিন্তু একদম খুবই নিকটে।
আচ্ছা, এগুলো হচ্ছে ঈদের হিট কালেকশন।
এই দেখেন ঈদের মাল ভাইয়া, ঈদের হিট কালেকশন, ঠিক আছে ভাই।
ওকে,
একদম তামার উপরে আপনার কাজ করা হবে,
জি,
ডিপ সেভার কালার পাচ্ছেন এগুলো ভাই, জি অনলি 4টা করে কালার পাচ্ছেন।
প্রত্যেকটা হচ্ছে চারটা করে কালার থাকবে। ওকে, চারটা করে কালার থাকবে, একেবারে অনলাইনের হিট কালেকশন, ঈদের হিট কালেকশন.
জি এই এক নতুন মাল আসছে একদম নতুন আমাদের লেটেস্ট প্রোডাক্ট, এটা কিন্তু তাওয়াক্কালের একটা মাল, জি একদম গর্জিয়াস একটা প্রোডাক্ট ভাইয়া।
Okay ওকে, wow design, হ্যাঁ দেখার মতন একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, জি জি, ওকে, আচ্ছা,
এটা কিন্তু সামনে কাজ পাচ্ছেন, পিছনে কাজ পাচ্ছেন, হ্যাঁ হাতা হবে খুবই গর্জিয়াস এটা কিন্তু ভাইয়া। হাতাটা মাশাআল্লাহ খুবই থাকবে, গায়ের থেকে পড়বে না, এটা পিওর মেম্বারশিপ না, আমরা বলি বিসকস বলি।
এই যে, ওকে, আচ্ছা, এটা হচ্ছে দুপাট্টাটা।
এই দোপাট্টা ভাইয়া, জি এগুলো আপনার ঠিক 4টা করে কালার পাচ্ছেন, মেড ইন তাওয়াক্কালের, মেড ইন পাকিস্তান লিখে দিছি, জি।
ওকে ওকে, এটা তাওয়াক্কাল। ওকে,
এই প্রোডাক্টটা আমাদের খুবই ভাইরাল একটা, সেই বিখ্যাত ঢাকা ইসলামপুরের বাবুলি কমপ্লেক্সের দিলখুশ কালেকশন, দিলখুশের মতো আপনার ড্রেস পাবেন ইনশাআল্লাহ তাআলা।
আচ্ছা, দিলখুশ, হ্যাঁ, ওকে, আচ্ছা,
এই দেখেন, এই হলো আপনার হাতায় কাজ করা পাচ্ছেন।
ওকে,
দোকান নাম্বার হলো 34, 35 দিলখুশ করে বললে ইনশাআল্লাহ দেখাই দিবে।
ওকে, ঢাকা ইসলামপুর বৃহত্তম একটি পাইকারি মার্কেট হচ্ছে বাবুলী কমপ্লেক্স।
বাবুলি কমপ্লেক্স, জি বাবুলি কমপ্লেক্স,
আপনার কিন্তু অনেকগুলো পাইকারি দোকান রয়েছে, তো আমরা রয়েছি দিলখুশ।
দিলখুশে, জি।
ওকে,
আপনাদের বুঝতে হবে কিন্তু বাংলাদেশে কিন্তু অনেক দোকান আছে ইসলামপুরে, তারা কিন্তু ভাইয়া মূলত আপনার কাপড় তৈরি করে না ভাইয়া।
জি জি,
অবশ্যই বুঝতে হবে যে কারা কাপড় তৈরি করে, ফ্যাক্টরি থেকে আপনাদের অবশ্যই মাল নিতে হবে, তাহলে হ্যাঁ, তাহলে কিন্তু আপনারা কিনে জিততে পারবেন ভাইয়া, ঠিক আছে?
ওকে ওকে, মূল প্রস্তুতকারক। জি জি, ওকে।
এগুলো হলো আপনার হলো দিলখুশের প্রোডাক্ট।
আর ঈদ উপলক্ষে তো আপনাদের শত শত ডিজাইন।
অনেক অনেক ডিজাইন পাচ্ছি, অনেক অনেক। আমাদের লাকি একটা ডিজাইন ভাইয়া, বুঝছেন?
ওকে
এই পর্যন্ত কেউ একবার নেয় নেই, বারবার নিতে হচ্ছে এই প্রোডাক্টটা।
ওকে,
খুবই চমৎকার দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন অনেক চমৎকার।
এই দেখেন, এই কাজটা দেখেন, এই হলো আপনার লেজার কাটের কাজ করা, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন, আচ্ছা, জি, ওকে,
নেটের উপরে কাজ করা পাচ্ছেন। এই হলো ফুল বডি কাজ করা, ঠিক আছে? হাতা সহ কাজ করা পাচ্ছেন এগুলোর প্রত্যেকটার।
আচ্ছা,
আর এই হলো দোপাট্টা ভাইয়া, দোপাট কাজ,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু দুই সাইড থেকে কাটওয়ার্ক এবং এমব্রয়ডারি কাজ করা, একদম রং কস কালার গ্যারান্টি।
জি। আর এগুলো ভাই চ্যালেঞ্জ করবো যে বাংলাদেশের থেকে সব থেকে কম দামে কিন্তু দিল খুশি দিতেছে আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা, জি জি
যে দিল সামনে পিছিয়ে কাজ করা পাকিস্তানি প্যাটার্নের,
জি, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, অনেক চমৎকার একটা ডিজাইন, খুবই গর্জিয়াস কালেকশন।
এই যে খুবই গর্জিয়াস এগুলো ভাইয়া, ঠিক আছে? এগুলো কিন্তু মূলত আপনার ঈদ কালেকশন ভাই, সামনে কাজ করা, পিছনে কাজ করা,
আচ্ছা, এগুলা ঈদকে টার্গেট করেই তৈরি করা হয়েছে প্রিয় দর্শক।
জি জি। এগুলা কিন্তু ভাই আপনার বড় বড় মলে ভাই 4000 টাকার নিচে বিক্রি হয় না এগুলা।
আচ্ছা,
আমাদের কিন্তু ভাই প্রাইস অনেক কম, ইনশাল্লাহ এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি, যারা ব্যবসা করতে চান খুব দ্রুত অবশ্যই অবশ্যই শোরুম ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
আর শোরুম ভিজিট করতে হলে আসতে হবে প্রথমে ঢাকা ইসলামপুর। ইসলামপুরের বৃহত্তম একটি পাইকারি মার্কেট হচ্ছে আপনার বাবুলী কমপ্লেক্স, এটি হচ্ছে পাটুয়াটুলি রোডে অবস্থিত।
জি জি জি,
আপনার এই মার্কেটে কিন্তু অনেক দোকান আছে, আপনারা দিল খুশ কালেকশনে চলে আসবেন। এই যে একেবারে দিল খুশ হওয়ার মতন ডিজাইনগুলোও কিন্তু এখানে পেয়ে যাবেন।
এই একটা ডিজাইন, জি হ্যাঁ জি।
ওকে,
আচ্ছা, এই প্রোডাক্ট কিন্তু ভাই আপনার হলো কে কিন্তু আপনার হলো এক পিস দুই পিস যদি বিক্রি করেন, যদি সেট ভেঙে যায় কিন্তু আপনাকে আপনার চেঞ্জ করে দিবে না ভাই, কিন্তু আমরা চেঞ্জ করে দিচ্ছি আপনাদেরকে,
আচ্ছা, ওকে, মানে এখান থেকে নেওয়ার পরে যদি সেল না হয়, সেট ভেঙে গেলেও আপনারা এক্সচেঞ্জ করে দিবেন।
চেঞ্জ করে নিতে পারবেন। জি,
ওকে, অবশ্যই আপনারা কিন্তু এই সুবিধা দিল খুশি আসলে পাবেন। এরপরে দেখা হচ্ছে আরেকটা ডিজাইন।
একটা আছে আপনার বারুকের আপনার পাকিস্তানি ইন্সপায়ার সুতির উপরে ভাইয়া, ঠিক আছে?
ও আচ্ছা, পাকিস্তানি ইন্সপায়ারের বারুকি ডিজাইন।
জি, বারুকের ডিজাইনটা এটা একদম দেখেন পিটানো কাজ করা ভাইয়া,
ওকে, এই যে ওকে, প্যানেলের কাজটা দেখেন কত চমৎকার। ওকে, অল ওভার কাজ করা থাকবে।
ঠিক আছে? জি, দোপাট্টা খুব চমৎকার ভাই, কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন।
ওনাটা দেখিয়ে দেই, এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা।
জি,
ওকে, আচ্ছা, অনেক চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
এই মালটা আমার আগে বিক্রি করছিলাম 1050, 850 দিচ্ছি আমরা।
ওকে
এটা যেই ভাই আসবেন সবাই নিতে পারবেন। এই মালটার দাম অনলি 550 টাকা। এটা ইন্ডিয়ান একটা আপনার হলো সিয়া মাল, ঠিক আছে?
ওকে,
অনলি 550 টাকা। এটা দিলখুশের অফার।
মানে এত কম দামে দিচ্ছে না?
জি, অনলি 550 টাকা।
ওকে,
এটা কাজটা দেখেন, এটা কিন্তু ইন্ডিয়ান প্যাটার্নের উপরে মাল করা, সম্পূর্ণ আপনার নিখুঁত কাজ করা ভাইয়া।
আচ্ছা, ওকে,
অন্যায় পাচ্ছেন খুব সুন্দর কাজ করে এগুলোর উপরে।
জি।
হ্যাঁ, এগুলো ইসলামপুর চ্যালেঞ্জ ভাইয়া, এটা হলো আপনাদের লাভের মাল, অবশ্যই এগুলো এসে নিয়ে নেবেন।
জি জি,
অনলি একমাত্র 550 টাকার এই প্রোডাক্ট ভাই, ইসলামপুর চ্যালেঞ্জ ভাই, আমার থেকে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
অনেক মাল লাইনে আছে, আপনারা অবশ্যই এগুলো নিয়ে নেবেন। অনলি 550 টাকা ভাই, অনলি 550 টাকা ভাই, অনলি 550।
এর মধ্যে কিন্তু ডিজাইন হবে, অসংখ্য ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইন।
ঠিক আছে, এগুলো আপনার পছন্দ হতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা
আপনার লাভ কম হলেও এগুলো 1000 টাকা বিক্রি আছে।
আচ্ছা,
ঠিক আছে, দোপাট্টা খুবই চমৎকার, ডিজিটাল প্রিন্টের উপরে অল ওভার কাজ করে, একদম আড়াই হাতি বহরের ওড়না পাচ্ছেন এগুলোর উপরে।
ওকে ওকে, আচ্ছা। তার মানে আপনাদের এখানে আসলে পরে ব্যবসার জন্য যত ধরনের সুযোগ সুবিধা, যেমন এক্সচেঞ্জ করার সুবিধা, ওকে, এবং সব থেকে কম প্রোডাক্ট নিয়েও ব্যবসা শুরু করতে পারবে।
ঠিক আছে, অনলি 100 বার ভাই ইনশাল্লাহ করতে পারবে। অনলি 4 পিস নিতে পারবে ভাইয়া, অনলি 2 পিস নিতে পারবে ভাইয়া।
আচ্ছা, ওকে,
যেগুলো যে কটা সেট থাকে ওই সেট ধরে আপনারা নিতে পারবেন। ঠিক আছে, এছাড়া যেটা আমরা সব থেকে কমে দিচ্ছি আপনার, এই দেখেন এই ধরনের জমজম আমাদের স্টার্ট হয় 490 টাকা আমাদের শুরু হয় ভাইয়া।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
অনলি 490 টাকা থেকে আপনার এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন জমজমের।
ওকে। জমজমের মধ্যে অনেক ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন দর্শক।
অনেক ডিজাইন আছে জি, 490 আছে, 650 আছে, 750 টাকা আছে, দাম এগুলোর অনেক কম।
আচ্ছা,
আপনারা অবশ্যই আমাদের ইমো অথবা আপনার হোয়াটসঅ্যাপে নক করবেন, এগুলো এক্সাক্ট প্রাইস আমরা আপনাদেরকে বলে দিব।
ওকে, আচ্ছা, 490 টাকায় জমজম।
ঠিক আছে, এই দেখেন এই যে 490, জি অনলি 490 টাকা জমজম পাচ্ছেন।
ওকে, আচ্ছা, এই যে দেখেন ফুললি ফ্রি সাইজ, যে কোনো ওয়েট, যে কোনো মোটা মেয়েদের হবে।
এই 490 টাকা জমজম ভাইয়া, এই সাইজের মাল ভাইয়া, এগুলার সবার আসতে পারবে ভাইয়া। ঠিক আছে, সবগুলি লেখা আছে, জমজম লেখা পাবেন প্রত্যেকটাতেই।
ওকে, আচ্ছা,
আর এই দেখেন সব ধরনের গ্যারান্টি পাচ্ছেন ভাইয়া,
এগুলো কিন্তু কালার গ্যারান্টি হবে, আপনারা সম্পূর্ণ গ্যারান্টি পাবেন। ওয়াও, আচ্ছা, সালোয়ার থাকবে ফুল 2.5 গজ, হ্যাঁ?
অনলি 490 টাকা, একদম মাসলেস পাচ্ছেন ভাই এগুলোতে, একদম আড়াই কেজি সালোয়ার ভাই।
একবারে মার্শালাইজ করা সালোয়ার।
জি, আপনার হলো পাকিজা ড্যাঙের মাল।
ওকে,
ঠিক আছে, এই ড্যাং থেকে ভাই দু একটা বড় কোম্পানি ছাড়া করে না এই ড্যাঙের মালগুলি, সব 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 পাকিজা ড্যাঙের।
এগুলো সব পাকিজা ডাইং।
এই দেখেন ভাই, এটা তো সম্পূর্ণ আপনার পাকিজা ড্যাঙের মাল ভাই। দেখেন এই ড্যাঙের ভাই দু একটা বড় কোম্পানি ছাড়া কিন্তু এই ড্যাঙে কেউ মাল করায় না ভাই।
আচ্ছা,
ঠিক আছে, এই দেখেন সম্পূর্ণ লেখা আছে, এই দেখেন এই যে জমজম পাকিজা ড্যাঙের মাল।
জি জি, ওকে, এই যে দেখেন,
ঠিক আছে, এটা হলো আপনার পাকিজার সিল, আর এই হলো দোপাট্টা ভাই, দোপাট্টা।
জি, ওকে, এই যে দেখেন, জি,
ঠিক আছে, এগুলো সর্বোচ্চ কোয়ালিটির ভালো মাল ভাইয়া।
ওকে ওকে।
জি ঠিক আছে
আপনারা দিলখুশ এই প্রতিষ্ঠান ভিজিট করবেন, ঢাকা ইসলামপুর বাবুলী কমপ্লেক্স। আর অবশ্যই স্ক্রিনে যে ঠিকানা দেওয়া রয়েছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন প্রিয় দর্শক।
বড় ভাই, ডিজাইনে কি শেষ আছে ভাইয়া?
আচ্ছা, দিলখুশে, আচ্ছা, জি জি, ওকে।
আসতে হবে কোথায়? দিলখুশ কালেকশনে ভাই। এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন 650 টাকা থেকে শুরু, অনলি 650 টাকা ভাইয়া পাচ্ছেন।
এবং ডিজাইন আছে প্রচুর, ওকে, প্রচুর কালেকশন।
অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন ভাই, ডিজাইনের শেষ নেই ভাইয়া। ঠিক আছে,
আর সবটা আসলে আলামিন ভাই ভিডিওতে দেখানো পসিবল নয়।
জি জি ভাইজান, জি
যারা ব্যবসা করবে ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে কি মাল দেখান?
অবশ্যই অবশ্যই আমরা দেখাই ভাইয়া।
আর আপনাদের এখানে তো ফোনে পাওয়া যায় না, নেটওয়ার্কে প্রবলেম ভাই।
আমাদের আপনারা একটু করবেন ভাই, আমাদের এই নাম্বারে আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আপনারা আমাদের নেটে যোগাযোগ করবেন, অনলাইনে যোগাযোগ করবেন, অনলাইনে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা ফোনে কল দিলে অনেক সময় ফোন বন্ধ বলতে পারে, অবশ্যই আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। মার্কেটে একটু নেটওয়ার্কের প্রবলেম, অনেকে কিন্তু আসলে এর জন্য আপনাকে কন্ট্যাক্ট করতে পারে না, যেমন আমি নিজেই এই প্রবলেম ফেস করছি।
জি জি জি, পায় না, পায় না, জি অনেকে পায় না ভাই, জি
তো অবশ্যই আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
জি। এই দেখেন ভাইয়া, দেখছেন ভাইয়া, এই ধরনের মালগুলি ভাই আপনার পাচ্ছেন 1250 টাকা ভাই। ডিজাইন তো অনেক ভাই, বুঝছেন, সব তো ভাই দেখেন আপনার মুখে পসিবল না ভাই।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এই ধরনের আপনার কারচুপি ভাই, হাতের কাজ করা মাল সবচেয়ে কমে আমরা দিচ্ছি ইনশাল্লাহ ভাই, দিল খুশ দিচ্ছে ভাইয়া।
আচ্ছা, ওকে, জি জি, অসংখ্য ডিজাইন পাবেন।
দেখেন।
ওকে।